নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন BANGAL EXPERIMENT। তো আজকে নিয়ে চলে এসেছি একটা বড় এলপিজি সিলিন্ডার। তো আজকে আমাদের কাছে একটা এলপিজি সিলিন্ডার আছে। তো এই সিলিন্ডারে এলপিজি গ্যাস থাকে। তো এলপিজি গ্যাস আরও অনেক সিলিন্ডারে থাকে, কিন্তু এটা সবারই চেনা, কারণ এটা সবারই ঘরে ঘরে থাকে। তো এর মধ্যে আছে এলপিজি গ্যাস। তো বন্ধুরা, এই এলপিজি গ্যাস দিয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ এক্সপেরিমেন্ট করতে চলেছি, কারণ এই এলপিজি গ্যাস যখন কোনো কোল্ড ড্রিঙ্ক, কোকা কোলা কিংবা স্প্রাইট কিংবা থামস আপ, এই সমস্ত জিনিস যেগুলো যখন যেগুলো হয় ওগুলোর সঙ্গে মিক্স করলে সেটা খুব খতরনাক একটা রকেট হয়ে যায়। তো আমার কাছে এখানে দেখতে পাচ্ছ আছে একটা থামস আপ। তো এই এলপিজি গ্যাস যদি এই থামস আপের সঙ্গে মিক্স করা হয় এবং এটাকে যদি উল্টে দেওয়া হয় তো একটা হাই স্পিড রকেট হয়ে যাবে। তো চলো সেই ভিডিওটা তোমাদের সামনে দেখানোর জন্য নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এলপিজি গ্যাস হয় সেটা খুব অল্প প্রেসারে এটা লিকুইড ফর্মে পরিণত হয়, তাই এটার মধ্যে আমরা অল্প প্রেসার যখন এটাকে বের করবো তখন লিকুইড ফর্মে কিছুটা রাখা যাবে। তো দেখতে পাচ্ছ আমাদের এই যে সিলিন্ডার আছে সেটা লড়ালে পরে একটু জলের মতো লাগে, সেটা অল্প প্রেসারে লিকুইড ফর্মে চলে আসে সেই কারণে। তো আমরা আজকে এই বড় সিলিন্ডারটা দিয়ে কোনো কাজ করবো না, কারণ এটাকে শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। আমাদের কাছে একটা বন্ধু বন্ধুরা আমাদের কাছে একটা ছোটো সিলিন্ডার আছে, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এলপিজি গ্যাস। তো আজকে আমরা এটা দিয়েই বানাবো, কারণ এটা খুবই ডিস্টার্ব হয়ে যেতে পারে, তাই এটাকে আমরা সাইড করে দেবো। তো দেখতে পাচ্ছ আমাদের কাছে একটা ছোটো আছে এলপিজি গ্যাস। তো আমরা এখান থেকে আমাদের লিকুইড ফর্মে এলপিজি গ্যাসটাকে বের করে নেবো। তার জন্য আমাদের একজনকে সাহায্যের জন্য দরকার। তো দেখি আমাদের কাছে কী আছে, চলে এসো আমাদেরকে একজন কেউ সাহায্য করার জন্য। তো আমাদের বন্ধু সুজয় চলে এসেছে আমাকে সাহায্য করার জন্য। তো গাইস আমরা এই ছোটো বোতলটাতে এই এলপিজি গ্যাস বের করব। তার জন্য আমাকে একটা দেখতে পাচ্ছ প্লায়ার লাগবে। তো আমরা প্রথমে এই এলপিজিটা গ্যাস বের করার সঙ্গে সঙ্গে ও খুব তাড়াতাড়ি উড়ে যায়, সেই জন্য আমরা এই কোল্ড ড্রিঙ্কের বোতলটা খুলে রাখবো আর আমরা এলপিজি গ্যাস ভর্তি করবো। একটাকে এইভাবে ধরবো আর এর মধ্যে থেকে এলপিজি গ্যাসটাকে আমরা এর মধ্যে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের এলপিজি গ্যাস এর মধ্যে রয়ে যাচ্ছে। ধরো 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 ধরো। তো বন্ধুরা এতটা এলপিজি গ্যাস আমাদের যথেষ্ট। তো চলো তুমি এবার সরে যাও, আমরা এটাকে এর সঙ্গে মিক্স করে নিচ্ছি। তো চলো এবারে আমাদের সেই কাজটা, উল্টানোর সঙ্গে সঙ্গে এটা উড়ে যাবে। Ready, three two one go. তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের বোতলটা এখানে পড়ে আছে, বোতলটা কোনোভাবে ব্লাস্ট হয়নি, শুধুমাত্র একটু তুবড়ি গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটাকে যদি নতুন প্রথমবার হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।